আপনি কি জানেন দুধ এবং আনারস একসাথে খেলে কি হয়? বাবা মায়ের রক্তের গ্রুপ এক হলে সাধারণত কি হয়? কি খেলে পেটের গ্যাস বা অ্যাসিডিটি সেকেন্ডে দূর হয়ে যায়? কোন খাবার অতিরিক্ত খেলে মাথার চুল সহজেই পড়ে যায়? কিসের জুস খেলে শরীরের চুলকানি রোগ দ্রুত ভালো হয়ে যায়? কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? এমনই আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীতে কোন গ্রুপের রক্তের মানুষের সংখ্যা সবচেয়ে বেশি? Option A A positive, B B positive, C O positive, নাকি ডি এবি পজিটিভ? সঠিক উত্তর সি ও পজিটিভ। গরমের মধ্যে কোন খাবার খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অপশন এ দুধ ও কলা, বি গরুর মাংস, সি আইসক্রিম, নাকি ডি কাঁঠাল? সঠিক উত্তর ডি কাঁঠাল। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি একদিনে ভালো হয়ে যায়? অপশন এ দুধ, অপশন বি আদা ও মধু, অপশন সি কলা, নাকি অপশন ডি রসুন? সঠিক উত্তর বি আদা ও মধু। প্রস্রাবের রং হলুদ হলে কোন খাবার বেশি বেশি খাওয়া উচিত? অপশন এ দুধ, বি পানি ও ফলের রস, সি চা ও কফি, নাকি ডি লবণাক্ত খাবার? সঠিক উত্তর বি পানি ও ফলের রস। কোন খাবার অতিরিক্ত খেলে হাড়ের মারাত্মক ক্ষতি হতে পারে? অপশন এ সেদ্ধ ডিম, বি দুধ ও মধু, সি তাজা ফল, নাকি ডি লবণযুক্ত খাবার?
সঠিক উত্তর ডি লবণযুক্ত খাবার। আমাদের চোখে কোন রং সবচেয়ে ভালো দেখতে পায়? Option A Lal, B Neil, C সবুজ, নাকি ডি সাদা? সঠিক উত্তর সি সবুজ। কোন প্রাণীর একটি দাঁত প্রায় দুই কেজি পর্যন্ত হতে পারে? অপশন এ ঘোড়া, বি হাতি, সি সিংহ, নাকি ডি গরু? সঠিক উত্তর বি হাতি। কাঁচা ডিমের সাথে কি খেলে শারীরিক দুর্বলতা নিমিষেই কমে যায়? অপশন এ দুধ, বি মধু, সি কলা, নাকি ডি রসুন? সঠিক উত্তর বি মধু। কোন ভিটামিনের অভাবে শরীরের হাড় ক্ষয় হতে থাকে? Option A vitamin A, B vitamin B twelve, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি। কোন খাবার অতিরিক্ত খেলে মাথার চুল পড়ে যায়? অপশন এ টক খাবার, বি ঝাল খাবার, সি মিষ্টি খাবার, নাকি ডি তেতো খাবার? সঠিক উত্তর সি মিষ্টি খাবার। কোন রঙের সবজি মানুষের মস্তিষ্কের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশন এ সবুজ শাকসবজি, বি লাল শাকসবজি, সি হলুদ শাকসবজি, নাকি ডি বেগুনি শাকসবজি? সঠিক উত্তর এ সবুজ শাকসবজি। কি খেলে পেটের গ্যাস ও অ্যাসিডিটি সেকেন্ডে দূর হয়ে যায়? অপশন এ কলা, বি দুধ, সি ঠান্ডা পানি, নাকি ডি জিরা পানি?
সঠিক উত্তর ডি জিরা পানি। কোন ফুলের প্রতি মৌমাছি সবচেয়ে বেশি আকৃষ্ট হয়? অপশন এ গোলাপ ফুল, বি সূর্যমুখী ফুল, সি কদম ফুল, নাকি ডি বেলি ফুল? সঠিক উত্তর বি সূর্যমুখী ফুল। কিসের জুস খেলে শরীরের চুলকানি রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ আমের জুস, বি অ্যালোভেরা, সি তরমুজের জুস, নাকি ডি কমলার জুস? সঠিক উত্তর সি অ্যালোভেরা। দুধ এবং আনারস একসাথে খেলে কি হয়? অপশন এ ডায়রিয়া হয়, বি কলেরা হয়, সি বদহজম হয়, নাকি ডি কিছুই হয় না? সঠিক উত্তর সি বদহজম হয়। বাবা মায়ের রক্তের গ্রুপ এক হলে সাধারণত কি হয়? অপশন এ বাচ্চা অসুস্থ হয়, বি বাচ্চার ক্ষতি হয়, সি অমঙ্গল হয়, নাকি ডি কোনো সমস্যা হয় না? সঠিক উত্তর ডি কোনো সমস্যা হয় না। নিয়মিত কোন ফল খেলে চুল পাকা দ্রুত বন্ধ হয়ে যায়? অপশন এ আপেল, বি কলা, সি আমলকি, নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর সি আমলকি। পুরো পৃথিবীতে কোন মশলাটি মানুষ সবচেয়ে বেশি খায়? অপশন এ আদা, বি মরিচ, সি গোলমরিচ, নাকি ডি রসুন? সঠিক উত্তর বি মরিচ। কোন সবজি খেলে চোখের জ্যোতি দ্রুত বেড়ে যায়? অপশন এ আলু, বি মিষ্টি কুমড়া, সি বাঁধাকপি, নাকি ডি কুমড়া?
সঠিক উত্তর বি মিষ্টি কুমড়া। পৃথিবীর কোন দেশের মানুষ চা ও কফি সবচেয়ে বেশি পান করে? অপশন এ চীন, বি ভারত, সি যুক্তরাষ্ট্র নাকি ডি আয়ারল্যান্ড? সঠিক উত্তর ডি আয়ারল্যান্ড।